চট্টগ্রামের মিরসরাইয়ের প্রত্যন্ত গ্রামে গড়ে উঠেছে একটি মিনি গার্মেন্টস। রহমানিয়া গার্মেন্টস নামে ওই প্রতিষ্ঠানে বর্তমানে কাজ করছেন ২৫ জন গ্রামীণ নারী, যারা ওই গার্মেন্টসে বিনামূল্যে কাজ শিখে বর্তমানে উৎপাদন মজুরির মাধ্যমে স্বাবলম্বী হয়েছেন। প্রায় ১২ বছর আগে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের উত্তর সোনাপাহাড় গ্রামে মিনি গার্মেন্টসটি প্রতিষ্ঠা করেন স্থানীয় যুবক মিজানুর রহমান। প্রায় ১২ বছর আগে দুইটি মেশিন দিয়ে ১ লাখ টাকা পুঁজিতে পোশাক কারখানা শুরু করেন মিজানুর রহমান। ধীরে ধীরে ওই প্রতিষ্ঠানে স্থানীয় বেকার, নিম্ন ও মধ্যবিত্ত নারীদের সেলাই কাজ শেখানো হয়। পরে ওই প্রতিষ্ঠানে উৎপাদন মজুরির মাধ্যমে চাকরি দেয়া হয়। বর্তমানে ওই প্রতিষ্ঠানে ২৫ জন নারী কাজ করছে। স্থানীয়রা প্রতিষ্ঠানটিকে মিনি গার্মেন্টস নাম দিয়েছেন। প্রতিষ্ঠানটিতে নারী ও শিশুদের পোশাক তৈরি করা হয়ে থাকে। উৎপাদিত এসব পোশাক চট্টগ্রাম ও ফেনী জেলার বিভিন্ন স্থানে পাইকারি সরবরাহ করা হয়। দৈনিক ৩০০ পিস হারে মাসে উৎপাদন হয় ৯,০০০ পিস পোশাক, যা থেকে মিজানুর রহমানের মাসিক আয় হয় ৫০,০০০ টাকা।
আমি 3 বছর আগে রহমানিয়া গার্মেন্টসে সেলাই শিখতে এসেছি। এখন বর্তমানে আমি পুরোপুরি শিখে আমার ফ্যামিলির সাথে স্বাবলম্বী হয়েছি।
আমি 3 বছর আগে এখানে কাজ শিখতে এসেছি। বর্তমানে ব্লাউজ, পেটিকোট, মেক্সি সেলাই করি।
১২ বছর আগে দুটি মেশিন দিয়ে মাত্র ১ লাখ টাকা পুঁজি শুরু করা প্রতিষ্ঠানটির বর্তমান মূলধন দাঁড়িয়েছে ১৫ লাখ টাকা।
এই 2012 সালে আমি চিন্তা ভাবনা করি আসলে চাকরির পাশাপাশি কি করা যায়। সেই সুবাদে আমি দুইটা সেলাই মেশিন দিয়ে, নর্মাল বাটারফ্লাই দুইটা মেশিন দিয়ে আমি শুরু করি রহমানিয়া গার্মেন্টস নামের একটা প্রতিষ্ঠান, ক্ষুদ্র 1 লক্ষ টাকা পুঁজি দিয়ে। বর্তমানে আমার আজকে 12 বছরের ব্যবধানে আসি আমার আজকে 25টা মেশিন, এমনকি আমার এখান থেকে প্রায় 150 প্লাস মেয়ে কাজ শিখে তারা এখন বিভিন্ন সংসার জীবনে গিয়েও তারা কাজ করে স্বাবলম্বীভাবে জীবনযাপন করতেছে।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে প্রতিষ্ঠানটি আরও বেশি প্রসার হবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা।